নমস্কার বন্ধুরা, Dainik Jyoti Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আপনাকে এই দিনগুলিতে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করতে উৎসাহিত করে। আপনার অভ্যন্তরীণ কণ্ঠ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে পথ দেখাবে। এই সময়টি আত্ম উন্নতি এবং ব্যক্তিগত বৃদ্ধির উপর শক্তিশালী মনোযোগ নিয়ে আসবে। এই দিনগুলিতে আপনি আপনার ক্যারিয়ার এবং পেশাগত জীবনে একটি বৃদ্ধি অনুভূতি অনুভব করতে পারেন। নতুন কোনো শিক্ষামূলক উদ্যোগ আপনার দক্ষতা ও কর্মজীবনের অবস্থাকে সমান্তরালভাবে শক্তিশালী করতে পারে। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ভারসাম্য বজায় রাখার প্রতি মনোযোগ দিন। আর্থিক বৃদ্ধি ধীর হতে পারে, বিচক্ষণ বিনিয়োগ প্রয়োজন। এই দিনগুলিতে আপনার পারিবারিক জীবন সম্পর্কে চিন্তা করার জন্য কিছু সময় নিন এবং প্রিয়জনদের সাথে আপনার আবেগগত সম্পর্কগুলি শক্তিশালী করুন। প্রিয়জনেরা আপনার সহানুভূতিশীল মনোভাব থেকে উপকৃত হতে পারে, তাই মনোযোগ দিয়ে তাদের কথা শুনুন। আপনি অর্থবহ রীতিনীতি মাধ্যমে আপনার ভালোবাসাকে উদযাপন করবেন।
পরিবারের জীবন স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে বিরোধ হতে পারে। বন্ধুত্বগুলি আনন্দ প্রদান করবে, যা কঠিন মুহূর্তে মানসিক সহায়তা সরবরাহ করবে। স্বাস্থ্যের দিক থেকে ছোটোখাটো অসুস্থতা আপনাকে বিরক্ত করতে পারে, তাই যত্ন নিন। স্বাস্থ্য উপকৃত হয় এমন কার্যকলাপে নিযুক্ত হলে যা আপনার মন এবং শরীরকে লালন করে, যেমন যোগব্যায়াম বা ধ্যান। আধ্যাত্মিকতা আপনাকে শান্তি এবং মানসিক পরিষ্কারতা প্রদান করবে, যা চ্যালেঞ্জের মধ্যে আপনাকে সাহায্য করবে। হালকা স্ট্রেচিং বা ছোট হাঁটাহাঁটি মানসিক চাপ কমায় এবং মন ভালো রাখে। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য শক্তি এবং উদ্দীপনার একটি বৃদ্ধি অনুভব করতে পারেন। শিক্ষা আত্ম উন্নতির জন্য নতুন সুযোগ প্রদান করবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা অসাধারণ হবে এবং আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন। এই দিনগুলিতে আপনি আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন যা আপনাকে সিদ্ধান্ত নিতে পথ দেখাবে। দীর্ঘ সময় কাজের মাঝে পর্যাপ্ত জলপান ক্লান্তি ও মানসিক স্পষ্টতা প্রতিরোধ করে। আপনি একটি নতুন উদ্যোগ সফলভাবে চালু করবেন। আপনি আপনার ব্যতিক্রমী কর্মদক্ষতার জন্য একটি স্বীকৃতি পুরস্কার পাবেন। এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনে এগিয়ে যাওয়ার সুযোগ আসে। আপনার উদ্যোগী মনোভাবের সাথে আর্থিক স্থিতিশীলতা শৃঙ্খলাপূর্ণ সঞ্চয় এবং বিনিয়োগের মাধ্যমে আসবে। প্রিয়জনদের সাথে যে কোনো স্থায়ী সমস্যা সমাধান করার এই সুযোগটি নিন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন একটি পরিচর্যামূলক এবং সঙ্গতিপূর্ণ গৃহপরিবেশকে পুষ্ট করে। একটি অর্থবহ কথোপকথন আপনার সঙ্গীর স্বপ্ন সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি প্রকাশ করবে। কোনো পারিবারিক কার্যকলাপ বা প্রকল্প একসঙ্গে করলে পরিবারের বন্ধন দৃঢ় হবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে, কারণ আপনি একসাথে সাধারণ লক্ষ্য অর্জনের দিকে কাজ করছেন।
আপনার স্বাস্থ্য ভালো থাকার কথা, তবে নিজেকে অত্যাধিক চাপ দেওয়া এড়িয়ে চলুন। আপনার শারীরিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন, কারণ ছোট সমস্যা বড় হতে পারে। আপনি এই সময়ে অত্যাধিক একীভূততা অনুভব করতে পারেন, যা আপনার অন্তর্নিহিত আত্মার সাথে সংযোগ শক্তিশালী করবে। এই দিনগুলিতে অপ্রত্যাশিত কঠিন পরিস্থিতির কারণে উদ্বেগ আসতে পারে। একে একে পদক্ষেপ নিন এবং আপনার শেষ লক্ষ্যটির উপর মনোযোগ দিন। একটি ইতিবাচক মনোভাব বজায় রাখার উপর মনোযোগ দিন এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করুন। এটি শিক্ষাগত দৃষ্টিকোণ থেকে সুবিধাজনক সময়, যা অপ্রত্যাশিত সুযোগ এনে দেবে। আপনি একটি কঠিন প্রকল্পে সফলতা পাবেন। আপনার কঠোর পরিশ্রম এবং সমস্যা সমাধানের দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। কর্মের দিকে ভালো সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। দূরে ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। কোনো একটি কাজ বারবার করাতে ব্যস্ত হতে হবে। যারা সঙ্গীত নিয়ে কাজ করেন তাদের জন্য ভালো সময় নয়। রক্তচাপ হেরফের হতে পারে। আত্মীয় নিয়ে বিবাদ আসতে পারে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। প্রেমের দিকে প্রতারিত হতে পারেন। কর্মস্থানে সুনাম বৃদ্ধি হবে। ব্যবসা খুব একটা মনের মতো হবে না। নতুন কাজের শুরু খুব ভালো হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।